আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই আমার দেশ। শক্তিশালী ভূমিকম্পে কাঁপল দেশ, জনমনে আতঙ্ক, নিহত এগারো। উৎপত্তি স্থল নরসিংদীর মাধবদী, তীব্রতা ছিল পাঁচ দশমিক সাত মাত্রার। রাজধানী সহ বিভিন্ন স্থানে ভবনে ফাটল, আহত তিন শতাধিক, আতঙ্কে সড়কে নেমে আসেন বিভিন্ন এলাকার বাসিন্দারা। সাক্ষাৎকারে ডক্টর মেহেদী আনসারী, এটা পূর্বাভাস, আগামী দিনে বড় ভূমিকম্পের শঙ্কা। দেশের বিভিন্ন স্থানে হেলে পড়েছে ভবন, ধরেছে ফাটল। গাজীপুর শিল্পাঞ্চলে শতাধিক পোশাককর্মী আহত। গাজীপুরের মেট্রোপলিটন সহ সব উপজেলায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যায়। কুমিল্লা ইপিজেডে আতঙ্কে অজ্ঞান আশি নারী শ্রমিক, আহত পাঁচ। সুপার ওভার যেন থ্রিলার, ভারতকে হারিয়ে ফাইনালে বাংলাদেশ। ডক্টর ইউনূসের সঙ্গে খালেদা জিয়ার একান্ত বৈঠক। পল্লবীতে যুবদল নেতা হত্যা, গণপিটুনির শিকার আসামির মৃত্যু ডিবি হেফাজতে। সেনাকুঞ্জে প্রধান উপদেষ্টা, বহিঃশত্রু আক্রমণ থেকে দেশ রক্ষার প্রস্তুত থাকতে হবে। প্রথম আলো। ভূমিকম্পে নিহত দশ, ঢাকায় তীব্র ঝাঁকুনি, নির্বিঘ্নে নির্বাচন আয়োজনে সশস্ত্র বাহিনীর সহায়তা কামনা। ভূমিকম্পে বেশি মৃত্যু নরসিংদীতে, আহত ছয় শতাধিক, আতঙ্ক। উৎপত্তিস্থল মাধবদীতে এপাশ ওপাশ দুলছিল উঁচু ভবনগুলো। নয়াদিগন্ত। সেনাবাহিনীকে পেশাদারিত্বের পরিচয় দিতে হবে, সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনীর সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা। সেনাকুঞ্জে খালেদা জিয়া হাসি মুখে কথা বললেন ডক্টর ইউনূসের সাথে। যথাযোগ্য মর্যাদায় সশস্ত্র বাহিনী দিবস উদযাপিত। ভূমিকম্পের তীব্রতা, ঝাঁকুনিতে আতঙ্ক, শিশুসহ নিহত অন্তত দশ, আহত সহস্রাধিক। রিক্টার স্কেলে মাত্রা পাঁচ দশমিক সাত, উৎপত্তি স্থল নরসিংদী। ভূমিকম্পের জাবির নতুন আবাসিক হলসহ আটটি হলে ফাটল। সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে জামাতে আমিরের অংশগ্রহণ। আল জাজিরা এডিটর্স অ্যানালাইসিস, দোষী সাব্যস্ত পলাতক হাসিনা খুনের দায় নেবেন না। যুগান্তর। নরসিংদীতে পাঁচজন সহ নিহত দশ, আহত সহস্রাধিক, শক্তিশালী ভূমিকম্পে কাঁপল দেশ। বড় ধাক্কা সামলাতে অক্ষম ঢাকা, ধসে পড়বে সাড়ে আট লাখ ভবন, হতাহত হবে অন্তত দুই তিন লাখ মানুষ, ছড়িয়ে পড়বে গ্যাস বিদ্যুতের আগুন। অনুমোদন ছাড়াই নির্মাণ হয়েছে রাজউক এলাকার পঁচানব্বই শতাংশ ভবন। বাড়ছে ভূগর্ভস্থ চাপ, বড় ভূমিকম্পের শঙ্কা। বার্মা প্লেটের নিচে ইন্ডিয়া প্লেট তলিয়ে যাচ্ছে, এতে বাড়ছে বাংলাদেশের ঝুঁকি।
ভূমিকম্পের উচ্চ ঝুঁকিতে ঢাকা সিলেট। ভূমিকম্পের ঝুঁকি বিবেচনায় সমগ্র বাংলাদেশকে মোট তিন জোনে ভাগ করা হয়েছে। ফেসবুক জুড়ে ভয়ঙ্কর অভিজ্ঞতার স্ট্যাটাস, সবারই মনে হয়েছিল এই বুঝি মারা যাব। ইনকিলাব। দেশে পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্প, বড় ভূমিকম্পের ঝুঁকিতে দেশ। দুই শিশুসহ নিহত দশ, আহত তিন শতাধিক। ভূমিকম্পে ঘোড়াশালের সাবস্টেশন সহ ছয় বিদ্যুৎ কেন্দ্র বন্ধ। ঢাকায় অর্ধেকের বেশি ভবন ভেঙে পড়ার শঙ্কা, এটি বড় ভূমিকম্পের আগাম বার্তা, প্রফেসর ডক্টর মেহেদী আহমদ আনসারী। নির্বাচনের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশের পথে যাত্রা করব, প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার সঙ্গে তিন বাহিনীর প্রধানদের সাক্ষাৎ। খালেদা জিয়ার সঙ্গে ডক্টর ইউনূসের একান্ত বৈঠক। ভূমিকম্পে সম্ভাব্য ক্ষয়ক্ষতি নিরূপণে নির্দেশ প্রধান উপদেষ্টার। ভূমিকম্প ঝুঁকিতে সত্তর শতাংশ ভবন, চট্টগ্রামে ক্ষয়ক্ষতি নেই, আছে আতঙ্ক। আঠাশ বছর আগে ভবন ধসে মারা যায় তেইশ জন। স্বৈরাচারের দোসর এখনও দেশে আছে, ঐক্যবদ্ধ থাকতে হবে, ডাক্তার জাহিদ। মেট্রো রেল লাইনে অবিস্ফোরিত দুই ককটেল। সমকাল। ভূমিকম্পে বড় ঝাঁকুনি, নিহত দশ, মাথায় ইট পড়ে প্রাণ গেল বাবা ছেলের। প্রার্থিতা নিয়ে অস্থিরতা, আবার জরিপে বিএনপি। সংসদ নির্বাচন অর্ধশত আসনে বিদ্রোহ, বিরোধপূর্ণ আসনে জরিপ। মেডিকেল পড়ুয়া ছেলে বেঁচে নেই, জানেন না মা, হাসপাতালে চিকিৎসাধীন মা নুসরাত জাহান। বাংলাদেশে বড় ভূমিকম্প কেন্দ্রস্থল হয়ে উঠেছে ঢাকার চারপাশ। উনিশশো উনিশশো তিরিশ সালের পর বড় ভূমিকম্প হয়নি, ঝুঁকি জমা হচ্ছে দেশ জুড়ে। ঢাকায় একুশ লাখ ভবন, পঁয়ত্রিশ শতাংশ ধসের আশঙ্কা। দুই হাজার সাত সালের পর থেকে এটাই ঢাকার কাছে সবচেয়ে শক্তিশালী কম্পন। উৎপত্তি স্থলে তীব্রতা ছিল বেশি, ফেটে গেছে মাটি ও সড়ক। কালের কণ্ঠ। ভয়াবহ ভূমিকম্পে বাড়ল ভয়, নিহত দশ, আহত ছয় শতাধিক, মাত্রা পাঁচ দশমিক সাত, উৎপত্তি নরসিংদীতে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানের শোক। দেশে স্মরণকালের প্রচণ্ড ঝাঁকুনি, আতঙ্ক জাগানিয়া ভূমিকম্প। গতকাল উৎপত্তি স্থল ছিল নরসিংদীর মাধবদীতে, রিক্টার স্কেলে মাত্রা ছিল পাঁচ দশমিক সাত। ভূমিকম্পের বড় ঝুঁকিতে ঢাকা, বড় মাত্রার ভূমিকম্প ভেঙে পড়তে পারে ঢাকার এক তৃতীয়াংশ, হতাহত হতে পারে কয়েক লাখ মানুষ।
ঝুঁকিপূর্ণ ভবনের সঠিক হিসাব কারো কাছে নেই। শহরের চুয়াত্তর শতাংশ ভবনেই নকশা বহির্ভূত, আশি থেকে নব্বই শতাংশ ভবনে অগ্নি নির্বাপনের ব্যবস্থা নেই। সংগ্রাম, তিন জেলায় দশজন নিহত, দেশ জুড়ে কয়েকশো আহত। পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পে কাঁপল দেশ। দুর্যোগ মোকাবেলায় তেমন প্রস্তুতি নেই সরকারের, কাছাকাছি সময়ে দেশে বড় ভূমিকম্পের শঙ্কা। বাংলাদেশে ভূমিকম্পের খবর আন্তর্জাতিক গণমাধ্যমে। উৎসবমুখর নির্বাচন আয়োজনে সশস্ত্র বাহিনীকে দায়িত্ব পালনের আহ্বান প্রধান উপদেষ্টার। জনকণ্ঠ, ভয়াবহ ভূমিকম্পে কাঁপল দেশ, নিহত দশ, আহত কয়েকশো। নির্বাচন নির্বিঘ্ন ও উৎসবমুখর করতে সশস্ত্র বাহিনী পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করবে, সেনাকুঞ্জে সংবর্ধনায় প্রধান উপদেষ্টা। প্লেট সংযোগ খুলে গেছে, বড় ভূমিকম্পের আভাস। নিরাপত্তা উপদেষ্টার ভারত সফরে দ্বিপক্ষীয় সম্পর্কের উন্নতি। ইত্তেফাক, ভূমিকম্পে ভয়ানক ঝাঁকুনি, নিহত দশ, আহত সহস্রাধিক। অনেক ভবনে ফাটল, আতঙ্কে আহত হয়েছে বেশি। পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পের উৎপত্তি স্থল নরসিংদীর মাধবদী, স্থায়িত্ব ছাব্বিশ সেকেন্ড। নির্বাচন উৎসবমুখর করতে সশস্ত্র বাহিনীর সহায়তা চাইলেন প্রধান উপদেষ্টা। কল্যাণমূলক রাষ্ট্র গড়তে সরকার অঙ্গীকারবদ্ধ।